নমস্কার, আমি সোমা, Gogol-manu r Poribar থেকে আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটি হলো দুদিনের ভিডিও, মানে গতকাল আর আজকের মিলে। যেহেতু আজ গারু সংক্রান্তি, তা আমাদের নিয়মে আছে মানে সব কিছু ধোয়াধুয়ি করে রান্নাবান্না করতে হয় আজকে। তো অনেকেরই এই নিয়মটা আছে। তো যাই হোক, এই যে সকলকে দুপুরবেলা খেতে টেতে দিয়ে তারপরে আমি এগুলো করতে নিয়েছি। আর আমার জানো তো কালকে খেতে খেতে প্রায় 4টে বেজে গেছিলো, কারণ হচ্ছে ছেলেকে খাইয়ে সবাইকে খেতে দিয়ে সব গোছগাছ করে ধোয়াধুয়ি করে তারপরে আমি আর কি খেতে নিয়েছিলাম। তো অনেকের এই নিয়মটা আছে, অনেকের নেই। আমার বাপের বাড়িতে কখনো এই নিয়মটা দেখিনি, এখানে এসেই দেখছি। তো যাই হোক, আর ফ্রিজটা তো আমার ধোয়াই হয়নি, মানে পরিষ্কার করা হয়নি সেরকমভাবে, সেরকম কিছু রাখা হয়নি, ভাত ডাল এইসবই রাখা। আর প্রত্যেক শনি মঙ্গলবার তো আমি এমনি একটু পরিষ্কার করি। তো যাই হোক, ওর জন্য আর সেরকমভাবে করা হয় না এগুলো। সেই জন্য এই গারু সংক্রান্তিতে একটু ভালো করে ধুয়ে নিলাম, কারণ এগুলো তো সব খাবার দাবার যেগুলো থাকবে সেগুলো তো রেখে দিতে হবে। আর যেহেতু মাছ টাছ তোলা যাবে না তাই। আর এইগুলো তোমার হচ্ছে রোজ দিনই পরিষ্কার করতে হয়, তবুও মানে আজকের জন্য একটু বেশি আর কি করছি। তো যাই হোক, এই যে আমার কত বাসন বেরিয়েছে, মানে বটি বলো, তেলের শিশি, হলুদের কৌটো মোটো যা সবই ধুতে লাগে, ডালের কৌটো মোটো সব কিছু। কিন্তু আমি অত কিছু বার করিনি, কারণ আমার 2-3 দিন আগে সব একটা, আমার তো অত কিছু লাগে না, তো অল্প অল্প করে ধোয়া হয়ে থাকে। তার ওইগুলো তো যেহেতু আজকে লাগবে না, তাই আমি কালকে ওইসব কিছু বারও করিনি। তো আগামীকাল তো আবার সেই মাছ খেতে হবে, এই করতে হবে, তো বেকার ওইসব করে কী হবে? যত নিয়ম বাড়াবো ততই নিয়ম হবে, আমি অত নিয়ম করতে পারবো না, সব কিছু করতে আমার ছোটো ছেলে নিয়ে আমার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আর যেন এই কসবাইটটা খুব ভালো হয়েছে, এই কসবাইটার মাজা দেখে আমি তোমাদের বলছি, কারণ সব বাসনই প্রায় মাজা হয়ে গেছে। এই কসবাইটটার জন্যই ভালো করে মাজতে পারলাম। বাবাকে কবের থেকে বলছি এনে দাও, এনে দিচ্ছে না। ওর দাদু এনেছে দেখে আমি বললাম বাবা নিয়ে এসছে ওই রকম এটা নিয়ে এনে দাও। তারপর দেখি বাড়িতেই হচ্ছে গতকাল আর কি ওই কসবাইট বিক্রি করতে আসে লোকটা নিয়ে এসেছে। তা আমি নিয়ে নিয়েছি, 20 টাকার দাম নিয়েছে, খুব ভালো হয়েছে। গল্প করতে করতে আমার কিন্তু বাসনগুলো মাজা হয়ে গেল। এরপর ওই যে দেখো আমি যে ফ্রিজের যেগুলো আর কি ধোবো, এই পাইপটা দিয়ে আমার খুব সুবিধা হচ্ছে, মানে পাইপে এই যে গ্যাস ট্যাস ধুতে এগুলো পরিষ্কার করতে খুব ভালো হয়। আর এই যে অসুবিধা হয় না, এই সিঙ্কের মধ্যে না এত কিছু ধোয়া খুবই কষ্ট হয়ে যায়, তো এই পাইপটার জন্য বেশ তাড়াতাড়ি হয়ে গেল। ও যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছো বা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, আর একটু পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার একটু উপকারে লাগে, চ্যানেলটি একটু বড় হয়। তোমাদের ভালোবাসা আমার জন্য আমার খুবই দরকার। তো দেখো এদিকে মেঘ করেছে, আর এদিকে আমি চাতালটাও একটু ঘষে নিলাম, এটাও বেশ নোংরা হয়েছিল এক সপ্তাহ আগে, মানে ঘষেছিলাম লক্ষ্মী পুজোর এক সপ্তাহ বেশি হয়ে গেছে, লক্ষ্মী পুজোর দিনকে আর কি পরিষ্কার করেছিলাম। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা সবজিগুলো সব গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ওর বাবা আগের দিনকে নিয়ে এসেছিলো, মানে গতকাল তার আগের দিনকে নিয়ে এসেছে এই যে আলু আর এই যে শাপলার শিকড় যেটা আর কি বলে সেইটা, আর এই কুমড়ো ডোগা টোগাগুলো আজকে না গতকাল এনেছে। তো এইগুলো আর কি গুছিয়ে নিয়েছি। তো সব কিছু যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রাখবো, আর যেগুলো বাইরে রাখা সেগুলো বাইরে রেখে দেবো, বুঝেছো? কী বলতো, ওর বাবা একদমই সময় পাচ্ছে না, যেহেতু কাকুদের ওখানে কালির কাজ করছে। তাছাড়া এগুলো আজকের দিনে খুব দাম হয় দেখে অল্প অল্প করে নিয়ে এসছে, আবার আজকেও নিয়ে এসছে। সব সবজি তো এরকম আনতে পারিনি, তা আজকে আবার সকালবেলায় নিয়ে এসেছে। আর জানো তো, এই প্রথমবার যখন আমার বিয়ের আর কি বছরে গারো সংক্রান্তি হয়েছিল, আমি একদমই খেতে পাচ্ছিলাম না, মানে আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি আমার শাশুড়ি যখন করেছিল। তো এখন আস্তে আস্তে খেতে খেতে না এটা অভ্যাস হয়ে গেছে, এখন এই দিয়েই ভাত খাই, আর কি করবো। আর আজকের দিনে আমাদের ওই যে বললাম তেল ছাড়া সব কিছু রান্না করতে, হলুদ তেল কিচ্ছু দেওয়া যাবে না, মানে সোমবার দেওয়া যাবে না, এরকম আর কি। তাই খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তা আমার ছেলে মেয়েদেরকেও এইরকমই খাওয়াচ্ছি। তারপর মেয়েও খেতে চায় না, ও তো ছোটো থেকেই খাচ্ছে, কিন্তু তাও ও খেতে পারে না, তাও খায় কষ্ট করে, আর কি করবে। আর আমার বর, ওরা তো খুবই ভালো খায়, মানে বারে বারে এগুলো তুলে তুলে খেতে থাকে। আমার ওই খাওয়ার দরকার, তাই খাই আর কি। গল্প করতে করতে আমার গোছানোও বেশ হয়ে গেল। এটা মানে গতকালেরই ছিল, সেটা দেখাচ্ছি। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি কি ওর বাবা সব বাজার হয়ে গেছে, এনে এবার টেবিলের ওপর সব রেখেছে। জানে যে ঘর টর মোছা হয়নি, ঘর দোর মুছবে, যেহেতু আজকে সব কিছু মুছতে হবে, ঘর দেবীকে দিতে হবে, এমনিতেও সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই করতে হয়। আর ওদিকে পাউরুটি নিয়ে এসছে, কলা নিয়ে এসছে। আর আমি কালকে একটু দই পেতেছিলাম, তো ভেবেছিলাম দই চিড়ে খাবো, তো বাবা পাউরুটি নিয়ে এসছে বলে, তো যাই হোক ওই পাউরুটিটা ওর বাবা খেয়েছে, তারপর দই মুড়িও খেয়েছে। আর আমাদেরকে ছোটো মা ভাত দিয়েছিল, সেই ভাতটা আমাদের তিনজনের, মানে আমার ছেলের, মেয়ের, আমার হয়ে গেছে। দিয়ে আমি তো দই দিয়ে ভাত খেয়েছি, ওদেরকে দুধ কলা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঘর মুছতে নিয়েছি, এই ঘরটা না আমার সবসময় মোছা হয় না, তো যেহেতু ওর বাবা এখানে কাজ করে, আর মেঝেটাও আমাদের এখনও করা হয়নি, যার জন্য মুছতে আর পারি না সবসময় ছেলেকে নিয়ে এত ই করে, যখন পারি তো মুছিয়ে নিই। আর সামনে যেখানে রান্না বান্না করি, খাওয়া দাওয়ার জায়গাটা সবসময় মোছা হয়। আমার গোগলের আওয়াজ পাচ্ছ? এ দেখো সব মোছা হয়ে গেছে। আর আমার মা দিদা যখন আসে তখন কিন্তু পুরো ঘর রোজ দিন মোছা, ঝাড় ঝুড় দেওয়া, পরিষ্কার করা সব করে, সিঁড়ি টিড়ি সব। তো এই দেখো আমি করেছি, মা আর আমার দিদার কথা খুব মনে পড়ছিল আজকে। তো এই দেখো সকালবেলায় যে সবজি কাটতে নিয়েছি, আমার গোগল এই যে আমার সঙ্গে বসে গেছে, আমি কাটছি, আমি গামলায় রাখছি, আর ও কিনা সব ওই ট্রের মধ্যে রাখছিল। তো আমাকে খুব বিরক্ত করছিল। আর ছোটো মা আজকে ওকে একদমই নিতে পারিনি, বলেছে ভাই তুই আজকে আমাদের ঘরে আসবি না, আমার কাজ আছে, আর কাউকে ডিস্টার্ব করবি না, ও যেন শুনে বসে থাকবে সবার কথা। দুদিন ধরে একদমই বিশ্রাম পাচ্ছি না এত কাজকর্ম করতে। তারপরে তো মেশিনের কাজ টাজ তো আছে, সেগুলো আর তোমাদের দেখালাম না। এই যে সবজি কাটতে বসে গেছি, আর এই যে শিকড় টিকড়, এই শাপলা টাপলা সব আজকে নিয়ে এসেছে, সব কেটে কুটে এই যে ধুয়ে তারপরে স্নান করে তারপরে আমাকে রান্না করতে হবে। আর মেয়েটারও শরীরটা খারাপ, যার জন্য আমার সঙ্গে সঙ্গে কিছু করতে পারছে না, নাহলে একটু করে দেয়। আর স্কুল যখন থাকে তখন, এখন তো এবার স্কুল নেই। আর এমন এমন সময় এক এক সময় পড়ে, কোনো সময় দশমীর দিন পড়ে, কোনো সময় কালী পুজোর দিন পড়ে। তো এবার দেখি ভালো দিনেই পড়েছে। যাই হোক, আমার সব সবজি কাটাকুটি হয়ে গেছে, এইগুলো সব গুছিয়ে ফেলে দেবো। আর তারপরে আমি এগুলো ধুয়ে টুয়ে রেখে স্নান করতে যাবো, আর গোগলকেও স্নান করিয়ে দেবো। তারপর ছোটো মা এদিকে ডাকছিল ছেলেকে দেওয়ার জন্য। আমি বলছি, ছেলেকে যখন দেওয়ার তখন তো নেয়নি, তাহলে থাক, এখন ওকে স্নান ধান করে এখানেই বসিয়ে রাখি। তো বলে তাহলে আমাকে নারকেলটা দাও। তা নারকেলটা মেয়ে নিয়ে গিয়ে ওই যে দিয়েছে, ওই যে ছোট্ট মা কাটছে, তাছাড়া আমি নারকেল কাটতেও পারি না। তো ওই নারকেল কোড়া দিয়ে ভাত খেতে হয়, আর জলপাই চাটনির মধ্যেও দেয়, আমি তাও দিয়েছি। তাই দেখো অর্ধেকটা ছোটো মা নেবে, অর্ধেকটা আমি নেবো। ছোটো মা কুড়িয়েও দিয়েছে, এটাই আমার অনেক কাজ হয়েছে। যাই হোক, এইটুকু তো এগিয়ে গেছে। গোগলকে নিলে আর একটু আমার এগিয়ে যেত, তাহলে আমি একটু বিশ্রাম পেতাম, আরও আমার ঘরে আরও অন্য যে সেলাইয়ের কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারতাম। এই ভয়েস দিতে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে গেলো, যে একটু অন্য সময় আর কি ভিডিওটা ছাড়া হয়ে যাচ্ছে। এই দেখো রান্না বান্না করতে নিয়েছি, স্নান ধান করে আবার আমি পুজোটাও কিন্তু এর মাঝখানে দিয়ে দিয়েছি। ওই যে মেয়ে শরীর খারাপ বললাম তো, পেটে ব্যথা করছে, ও কিছুতেই ইয়ে করতে পারছে না। তাও ছোটো ঠাম্মার ঘরে গিয়ে ভিডিওটা করে নিয়ে এসেছে এক ফাঁকে গিয়ে, ওটাই আমার অনেক করে দিয়েছে। যাই হোক, এই দেখো এদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে এদিকে রান্না বান্না হয়ে গেছে। এই যে এদিকে কাকুরা খেতে চাইছে, তাড়াতাড়ি করে আমি ঘর দেবীকে আর কাককে দিয়ে দিলাম, তারপরে কাকুকে খাবারটাও বেড়ে দিলাম। যেহেতু ছোটো মা নেই, তাই কাকু বলছে আমাকে কিন্তু একটু এবার দিও। আমি বলছি সে বললেও দেবো, না বললেও দেবো। তবুও কাকু ভুলে গেছিলো, হোটেল থেকে খাবার অর্ডার করেছিল, তাই আমি বললাম কেন অর্ডার দিলেন, আমি তো রান্নাবান্না করেছি, ওটাতেই তো হয়ে যাবে। আর এই দেখো জলপাই চাটনিটা, আমি তোমায় বললাম না যে তোমাদেরকে যে জলপাই চাটনিতে নারকেল দিয়ে করে, তাই দেখো সাদা সাদা হয়েছে। আর এই যে সব একটু একটু করে দেবো, এত গরম না, সবে সবে হয়েছে। আর যেহেতু কাকুরা খেতে চাইছে তার জন্য আর কি এই আমি এইভাবেই সব ছড়ানো ছিটানো এর মধ্যে দিয়ে ঠাকুরকে আগে দিয়ে দিচ্ছি। তো ওদিকে তো গোগল ছোট্ঠামার ঘরে গেছে, সেই ফাঁকে আমি এখানে করছি, নাহলে তো একটু করতে দিত না। তো ছোট দাদু এসছে বলে আর কি দিয়ে দিলাম। খুবই তাড়াহুড়োর মধ্যে করে যেমন করে পেরেছি ঠাকুরকে ডেকে দিয়েছি। আর কাককে নিমন্ত্রণ করা হয়নি, তো বাবা বলছে কাককে নিমন্ত্রণ করনি তো দেখবে কাক আসবে না। আমি বলছি, ঠিক আছে, না আসলে আর কী করবো, আমি এখনই ভক্তি ভরে ডাকবো, যদি আসে ভালো। তো এই দেখো আমি ঠাকুরকে দিয়ে দিচ্ছি। আর পূর্ব দিক করে দিতে হয় বলে আমি এইভাবে দিলাম, ঘরের এক কোণে দিতে হয়। তো আমার কোণে কোণেতে সব জিনিসপত্র রয়েছে, তা কী করবো, তো এই জায়গাটাই আমি দিলাম ঠাকুরের সামনেটাই। আর জানো তো ওর বাবা না অনেক কিছু জিনিস ভুলে গেছে, তারপরেও আনেনি। হলুদ, তারপরে তেঁতুল, এগুলো লাগে, যেগুলো আর কি আমাদের মানে সকালবেলায় ঘুম থেকে উঠে মানে কালকে তেঁতুল দিয়ে দাঁত মাজতে হয়, হলুদ দিয়ে মানে গায়ে মেখে স্নান করতে হয়। তো সেইগুলো আর করা হলো না, থাক তাহলে নিয়ম তুলে দিলাম, আর কি করব। তাই সেইগুলো আনিনি, আর কি হবে। তো মা থাকতে এগুলো করতো, আর কাজল পাড়া হতো কলা পাতার ইয়েতে, তাই সেইগুলো কি চোখে পড়া হয়। তা আমি কখনো মানে করিনি, ওই একটু তেঁতুল দিয়ে দাঁতটাই মাজতাম। তারপর দেখো এই দেখো সন্ধ্যাবেলায় যে আমি গোগলকে নিয়ে নিচে নেমেছি, ঘুম থেকে উঠেছে, কাঁদছিল। তো এদিকে দেখো কাকু এই ঠাকুরটায় চোখ দেবে, এই ঠাকুরটা আমার ভাইয়ার অফিসে যাবে। আর এই যে কত ঠাকুর দেখো, কালকে মানে সব নিয়ে যাবে রবিবারের মধ্যে, সোমবারে তো পুজো। আর এদিকে ওর বাবা এদিকে এখানে কাজ করছে। আর এই ঠাকুরটাকে দেখছো এখনও মানে চুল পরানো হয়নি, শুধু শাড়ি গয়নাতেই মাকে কত সুন্দর লাগছে, তাই না? এখনও কত ঠাকুর রেডি করতে বাকি আছে। তো দেখো ঠাকুরগুলো কেমন লাগে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা আজ এই পর্যন্ত কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে কিন্তু। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবারও। তোমরা ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো।